প্রবাস জীবনের ব্যস্ততার মাঝেও আনন্দ, উদ্দীপনা আর মিলন মেলায় মুখরিত হয়ে উঠেছিল ইতালির টেরনি শহরের বিখ্যাত পর্যটন কেন্দ্র ক্যাসকাতে দেল্লে মারমোরে। এখানে অনুষ্ঠিত হল বৃহত্তর চট্টগ্রাম সমিতি রোমের বার্ষিক বনভোজন 2025। সমিতির সভাপতি জনাব মোহাম্মদ তফসির আলমের সার্বিক তত্ত্বাবধান এবং সাধারণ সম্পাদক জনাব মঞ্জুরুল হক চৌধুরীর পরিচালনায় দিনব্যাপী এই আয়োজন প্রবাসী চট্টগ্রামবাসীর জন্য হয়ে ওঠে এক অনন্য আনন্দ উৎসব। বনভোজনের আয়োজন ছিল বৈচিত্র্যময়। অনুষ্ঠানে ছিল খেলাধুলা, শিশু কিশোরদের জন্য প্রতিযোগিতা, র্যাফেল ড্র এবং নানা ধরনের সাংস্কৃতিক পর্ব। অনুষ্ঠানে অংশ নেন সমিতির নেতৃবৃন্দ সহ প্রবাসী চট্টগ্রামের অসংখ্য পরিবার। বিজয়ীদের মাঝে বিতরণ করা হয় আকর্ষণীয় পুরস্কার, যা আনন্দকে আরও বাড়িয়ে দেয়।
ধন্যবাদ। আপনারা জানেন, রোম শহরে ছড়িয়ে ছিটিয়ে থাকা চট্টগ্রামের সকল ভাই ব্রাদারকে একত্রিত করে প্রতি বছর বৃহত্তর চট্টগ্রাম সমিতি কোনো না কোনো প্রোগ্রাম করে থাকে। তারই ধারাবাহিকতা বজায় রেখে আজ বৃহত্তর চট্টগ্রাম সমিতি কর্তৃক আয়োজিত অনুষ্ঠিত হলো বার্ষিক বনভোজন 2025। আমরা রোম থেকে অনেক দূরে, প্রায় 150 কিলোমিটার দূরে আমরা আসছি। আসলে এতে আপনারা দেখেছেন, আমরা বিশেষ করে আমাদের আগামী যে প্রজন্মগুলো আছে, চট্টগ্রামের যে কালচার, যে ঐতিহ্য, এগুলো আমরা বুকে ধারণ করে চট্টগ্রাম এখানে যে আমাদের প্রজন্মগুলো আছে তাদের কাছে আমাদের মেসেজগুলো তাদের কাছে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে আমাদের এই প্রোগ্রামগুলো আমরা বিশেষ করে।
আসসালামু আলাইকুম। আমরা আজকে ঘুরতে আসলাম তেরনির লাগো দি পিয়েদোলোকো। জায়গাটি খুবই চমৎকার। যদি কোনো বাংলাদেশি ভাই আসতে চান, এখানে বেড়াতে আসতে পারেন।
অনুষ্ঠানকে সফল ও সার্থক করার লক্ষ্যে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, অনুষ্ঠানস্থলে উপস্থিত থেকে সৌন্দর্য বৃদ্ধি করেছেন, শৃঙ্খলা রক্ষা করেছেন এবং আর্থিকভাবে সহযোগিতা করেছেন, সমিতির পক্ষ থেকে তাদের প্রতি জানানো হয় আন্তরিক কৃতজ্ঞতা। যদিও কাজের ব্যস্ততা ও ভ্রমণের কারণে অনেক প্রিয় মুখ উপস্থিত থাকতে পারেননি, তবুও তাদের স্মরণ করা হয় গভীর ভালোবাসায়। বিশেষ করে পূর্বের নেতৃত্ব ও কার্যকরী পরিষদের বেশ কিছু সদস্য অনুষ্ঠানে অংশ নিতে না পারায় সবার মনে ছিল কিছুটা আক্ষেপ।
বৃহত্তর চট্টগ্রাম সমিতি কর্তৃক আয়োজিত পিকনিক 2025 আয়োজক, সংগঠক, নেতৃবৃন্দ, অতিথিবৃন্দ এবং আমাদের চট্টগ্রামের ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ধন্যবাদ দিতে চাই যারা এই ধরনের প্রোগ্রাম পিকনিকের আয়োজন করছে, আমাদের তাপসির ভাই, মঞ্জুর ভাই, আরও যারা কলা কৌশলীরা আছে তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাই।
রহমান রহিম। বৃহত্তর চট্টগ্রাম সমিতি বার্ষিক বনভোজনে আজকে অত্যন্ত সফল একটি বনভোজনে উপস্থিত হতে পেরে খুবই আনন্দ লাগছে। আজকে বনভোজনে আমরা কাসকাতা দেল্লে মারমোরে এবং লাগুতে এসেছি। এই দুটি জায়গায় অসম্ভব সুন্দর ছিল এবং চমকপ্রদ ছিল, খুবই ভালো লাগছে। সবাই মিলেমিশে সুন্দরভাবে বনভোজনটি উপভোগ করেছে।
আলাইকুম। আমি এই মুহূর্তে আছি লাগো দি পিয়াদি লোগো। এখানে জায়গাটা দেখতে এসেছি আমরা পরিবার নিয়ে। আমাদের কাছে মনে হচ্ছে জায়গাটা অনেক সুন্দর। আপনারা চাইলে আমাদের এই লাগো দি পিয়াগো লোগো এইখানে চলে আসতে পারেন। জায়গাটা অনেক দেখার মতো একটা সুন্দর।
নেতৃবৃন্দ বলেন, প্রবাসী থেকেও চট্টগ্রামের সংস্কৃতি, ঐতিহ্য ও সামাজিক বন্ধন নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়াই বৃহত্তর চট্টগ্রাম সমিতির রোমের মূল লক্ষ্য। এই ধারাবাহিকতা বজায় রেখে প্রতি বছরই আয়োজিত হয় নানা অনুষ্ঠান, যার মাধ্যমে প্রবাসী চট্টগ্রামবাসীর মাঝে গড়ে ওঠে ভ্রাতৃত্ব ও একতার অটুট বন্ধন। আনন্দ, উচ্ছ্বাস আর প্রাণের বন্ধনে ভরা এই বনভোজন প্রবাসী চট্টগ্রামবাসীর জন্য স্মরণীয় হয়ে থাকল।